উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের গৌড়েশ্বর নদীর রূপামারি খেয়াঘাটের ঘটনা। এদিন যাত্রী পারাপারের নৌকা ঘাটের কাছে এসেই ডুবে যায়। নৌকায় প্রায় আশি জনের মতো যাত্রী ছিল। তবে ঘাটের কাছেই ডুবে যাওয়ায় এদিন বড় ধরনের বিপদের হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। তড়িঘড়ি করে স্থানীয় লোকজন ও মাঝির তৎপরতায় যাত্রীদের নৌকা থেকে ডাঙায় তোলা হয়। তবে হতাহতের কোনো খবর নেই। সূত্রের খবর, এদিন রূপমারিতে টুসু মেলাকে কেন্দ্র করে মোরগ লড়াইয়ের জন্য হাজার হাজার মানুষ এই ঘাট দিয়ে পারাপার হচ্ছিল। যাত্রী পারাপারে মানুষের চাপ থাকায় এই ধরনের ঘটনা ঘটেছে বলে জানা যায়। স্থানীয় সূত্রে আরও জানা যায়, যাত্রী পারাপারে লোকজনের চাপ থাকার জন্য কোনো প্রশাসনিক তৎপরতা ছিল না।
না, প্রশাসন কোনো কিছু দেখা যায়নি কেন।
দেখাশোনা হচ্ছে?
আমরা মোটামুটি আশি নব্বই জন মতো ওই বোটের লোক ছিল।
কতটা লোক ছিল ওখানে? মনে হয় কোথার থেকে আসছিল?
ওরা সব ওই রূপমারি মেলা থেকে, টুসু মেলা থেকে আসছিল।
কী মেলা ছিল ওখানে?
ওখানে টুসু মেলা, আদিবাসীদের যে টুসু মেলা হয় না, সেই মেলার থেকে সব লোকজন আসছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।